আজকের এই গণ ইফতারে সম্মানিত সভাপতি জনাব তানভীর সিরাজ, আজকে এখানে উপস্থিত আছেন এই ইফতারের সম্মানিত প্রধান অতিথি গাজীপুরের মেট্রোর সম্মানিত বিএনপির সভাপতি জনাব শওকত হোসেন সরকার, উপস্থিত আছেন বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা আজকে ইফতারে শরীক হয়েছেন এবং সকল প্রিন্ট ও মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। ইফতারের আগে আসলে বক্তব্য সেটি কেউ শুনতে চায় না বা বক্তব্য দেওয়ার সময়ও না, এখন দোয়া কবুলের সময়। তো আমি কয়েকটি কথা আপনাদেরকে বলবো। সেটি হলো, এই ইফতারের শরীকের মাধ্যমে আমি বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে একটি বার্তা দিতে চাই। পুলিশ জনগণের বন্ধু হয়ে কাজ করতে চায়। পুলিশ জনগণকে প্রেসার করে কাজ করতে চায় না, জনগণের আস্থা নিয়ে কাজ করতে চায়। যারা জনগণের সাথে আছে তাদের সাথে পুলিশ কাজ করতে চায়, যারা জনগণের ভালো করতে চায় তারা তাদের সাথে পুলিশ কাজ করতে চায়। এই গণ ইফতারের মাধ্যমে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, যারা এই গণ ইফতার দিয়েছে, তারা প্রমাণ করেছে তারা জনগণের।